হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আরও একটি রান্নার ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকের করব একটা ডিমের রেসিপি। চটজলদি কীভাবে একটা ডিমের রেসিপি চটপট করে নেওয়া যায়। তো আমি কড়া বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে কড়া। তো এবার রান্নাটা শুরু করব। তার আগে বলে দিই কী কী লাগবে। টমেটো কুচি, পেঁয়াজ কুচি, আর ডিম তো অবশ্যই লাগবে, কয়েকটা কাঁচা লঙ্কা চেরা, আদা রসুন বাটা। তো চলো দেরি না করে রান্নাটা শুরু করা যাক। প্রথমে আমি পরিমাণ মতো রিফাইন অয়েল নিয়ে নিলাম। তোমরা প্রয়োজন পড়লে সর্ষের তেলেও রান্না করতে পারো। আমি ফ্রাইং প্যান গরম হয়ে গেলে তেল গরম হয়ে গেছে। তো এবার এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, একটা গোটা বড় সাইজের পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার এটাকে নেড়ে চেড়ে নেব ভালো করে, যতক্ষণ না ব্রাউন কালার আসছে, হালকা বাদামি কালার আসছে, ততক্ষণ পেঁয়াজটা হালকাভাবে ফ্রাই করে নিতে হবে। তারপরে এবার দেখতে পাচ্ছ অল্প অল্প লাল হতে শুরু করেছে। তো এবার এর মধ্যে দিয়ে দেবো এক চামচ আদা রসুন বাটা। দিয়ে এটাকে আবার ভালো করে মিক্সড করে নেব, নেড়ে চেড়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব টমেটো কুচি। একটা মাঝারি সাইজের টমেটো আমি নিয়েছিলাম, সেটাকে কুচি করে এবার এটা পেঁয়াজের মধ্যে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার মশলা অ্যাড করতে হবে। তো প্রথমে আমি দিয়ে দেব হালকা পরিমাণে, মানে সামান্য পরিমাণে একটুখানি লবণ, যাতে টমেটোটা তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আর প্রয়োজন পড়লে লবণ পরেও অ্যাড করা যাবে। তো প্রথমে আমি অল্প করে দিয়ে নিলাম, টমেটোটা ভালো করে যাতে সিদ্ধ হয়। তারপরে এর মধ্যে দিয়ে দেবো এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো। দিয়ে এবার মশলাটাকে ভালো করে নেড়ে চেড়ে নেব। মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। যতক্ষণ না তেল ছাড়তে শুরু করছে ততক্ষণ মশলাটা কষাতে হবে। তো দেখতে পাচ্ছ এবার আস্তে আস্তে তেল বার হচ্ছে মশলাটা থেকে। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে হাফ চামচ বলতে পারো জিরের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাকে আবার কিছুক্ষণ ফুটতে দেবো। দিয়ে এটাকে আমি কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো এবার, যাতে মশলাটা তাড়াতাড়ি রেডি হয়ে যায়। তো মশলাটা প্রায় রেডি হয়ে এসছে। ফের ঢাকনাটা খুলে আমি একটুখানি নেড়ে চেড়ে নিলাম। মশলাটার গা থেকে তেল বার করতে শুরু করেছে। এবার মশলাটা যাতে পুড়ে না যায়, তলা না ধরে যায়, সেই কারণে আমি সামান্য পরিমাণে একটুখানি জল দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। নিয়ে কিছুক্ষণের জন্য ফুটতে দেব।
তো এবার আমি ডিম একটা ফাটিয়ে রেখেছিলাম, মানে যে কটা ডিম লাগবে আর কি, তিনটে ডিম আমি ফাটিয়ে একটা পাত্রের মধ্যে রেখে দিয়েছিলাম। সেই ডিমগুলো এবার এর মধ্যে একটা একটা করে ছেড়ে দেব। এইভাবে চটজলদি যে কোনো রান্নার থেকে ডিমের রান্না করতে চাইলে, যারা ডিম খেতে ভালোবাসেন, এরকমভাবে ফাটিয়ে চটজলদি একটা রান্না করে নেওয়া যায়। ডিম সিদ্ধ করতে, ফ্রাই করতে তো অনেক সময় লাগে, তো তার থেকে ভালো হয় এরকমভাবে। তো তাড়াতাড়ি রান্নাটা হয়েও গেল। সবশেষে আমি একটু ধনেপাতা আর একটু কাঁচা লঙ্কা চিড়ে উপরে দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ভালো করে ফুটতে দিলাম। তো আমার রান্নাটা প্রায় রেডি বলতে পারো। তো এবার নামিয়ে নেবো। রেসিপিটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাতে ভুলো না। আর তোমরাও এরকম বাড়িতে ট্রাই করে দেখতে পারো। রেসিপিটা কিন্তু খুব একটা খারাপ নয়। অনেকে হয়তো জানো, অনেকে জানো না, কিন্তু বেশ ভালো খেতে হয়েছে। তো এটা কিন্তু তোমরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারো। আর যদি ভালো লাগে রান্নাটা, তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক কমেন্ট করে যেও, আর সাবস্ক্রাইব করে পাশে থেকো এরকম আরও ভিডিও দেখতে হলে। তো চলো, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।